স্টার জলসা চ্যানেলের জনপ্রিয় সিরিয়াল শুভ বিবাহ, যেটি ইতিমধ্যেই টিআরপির তালিকায় বেশ নাম করে নিয়েছে। আর যেই সিরিয়ালটি শুরু হয়েছিল একটি সত্যকে চাপা দিতে, আজকে সেই সত্যের উদ্ঘাটন হলো। যেই সিরিয়ালে যে সত্যিটাকে চাপা দেওয়ার জন্য এতগুলি পর্ব পেরিয়ে এসেছে, সেই সত্যিটাই উদ্ঘাটন হলো। কোন সত্যি তোমরা তো নিশ্চয়ই বুঝতে পারছো, ফুদার অতীত। যেইটা জানলে পুরো বাড়ি তোলপাড় হয়ে যাবে, পুরো সম্পর্কগুলো ভেঙে ছিন্ন ছিন্ন হয়ে যাবে, সেই সম্পর্কই বেরিয়ে এলো আজকে ঠাম্মির সামনে। সঙ্গে আবার ফেজ বসু মল্লিকও নেই যে প্রতিবারের মতো তাকে বাঁচিয়ে নেবে। কি হবে এবার সেটি জানতে হলে সিরিয়ালটি আমাদেরকে পুরোটি দেখতে হবে। আর বন্ধুরা, তোমরা চ্যানেলটিকে অবশ্যই লাইক করে দিও এবং সাবস্ক্রাইব করে দিও। ঠাম্মির জন্মদিনটি হয় সেই জীবনের সেরা জন্মদিন। এবছরে যে জন্মদিনটির আয়োজন, সেরকম কোনো দিন বোধহয় ঠাম্মি এত আনন্দ, এত আয়োজন পাননি। তাই সবার কথা মতো সবার মন রাখতে ঠাম্মি কেকটি কাটেন এবং সবাইকে কেক ভাগ করে দেন। তারপরেই বলে যে এত সুন্দর জন্মদিনের আয়োজন যে করেছে তাকে কি আর পুরস্কার না দিলে হয়? এই জন্যেই বড় নাথ বৌমাকে পুরস্কার দেবেন। কী পুরস্কার জানতে চান? এই পুরো বাড়ির দায়িত্ব, পুরো বাড়ি শুধু নয়, তাদের ব্যবসা সংক্রান্ত যা কিছু আছে সব কিছুরই দায়ভার তুলে দেন বড় বৌমার হাতে। কিন্তু বড় বৌমাকে প্রতিজ্ঞা করতে হবে গজাননের পা ছুঁয়ে যে কোনো দিন এই বাড়ির গায়ে কোনো আঁচ লাগতে দেবেন না। এই বসুমল্লিক বাড়ি এবং তাদের যে ফ্যাক্টরি সব কিছু আছে সব কিছুকে সযত্নে আগলে রাখবে এবং কোনো মিথ্যের আশ্রয় নেবে না, কোনো দিন কারোর থেকে সত্য গোপন করবে না, শুধু সত্য পথে চলবে। কথাটি সবার খুব পছন্দ হয়, সবাই আনন্দ করতে থাকে যে এরকম একজন যোগ্য মানুষের হাতে সংসারের ঘরের সমস্ত দায়িত্ব তুলে দেওয়া হচ্ছে। এই আনন্দের মধ্যেখানে কেউই বুঝতে পারেনি যে এত বড় ঝড় নেমে আসবে। গজাননের পা ছুঁয়ে প্রতিজ্ঞা করে ফুদা এবং এসে ঠাম্মিকে চাবির গোছাটা ফিরিয়ে দিয়ে বলে, ঠাম্মি, এই চাবির গোছা আমি নিতে পারবো না, এটা একটা বড় দায়িত্ব, তার থেকেও আপনাদের বিশ্বাস, ভালোবাসা আরও সব কিছু আছে। তাই আমি সব কিছুর আগে আপনাকে একটা কথা জানাতে চাই, যে কথাটা আমি এত দিন ধরে বলার চেষ্টা করছিলাম। তাই প্রথমেই মনে মনে তার স্বামী বসু মল্লিককে বলেন যে আমি আপনার কথা আজ আর রাখতে পারবো না, তাই আমি আপনাকে ঠাম্মি সত্যি কথা বলছি, আমি একজন ডিভোর্সি, আমার এর আগেও বিয়ে হয়েছিল এবং আমি 2 বছর পরে সেই সংসার থেকে পালিয়ে আসি কোনো ক্রমে। এই সব কিছু জানার পরে পুরো বসুমল্লিক বাড়ির মানুষ স্তম্ভিত হয়ে যায়, ঠাম্মির দাঁড়ানোর ক্ষমতা থাকে না। এইরমতো অবস্থায় ঠাম্মির হাত থেকে যখন চাবির গোছাটি পড়ে যায় তখনই তাকে এসে ধরে নেয় তার স্বামী ফেজ। এত বড় সত্যি আড়াল করার জন্য সবাই যখন ফুদাকে দোষারোপ করতে থাকে, তার মধ্যেখানে বাদ দেয় না ফোতনার শাশুড়ি, এবং সেও বলে, আপনি যে এত বিচক্ষণ মানুষ, তার মধ্যেই আপনি এত ভুল করে বসেছেন, কোন মেয়েকে আপনি আপনার বাড়ির বউ করে আনলেন? আরও যখন কথা শোনাতে থাকে তখন সবাই মিলে তাকে চুপ করাতে বলে এবং সবাই খুব কটূক্তি করতে থাকে যে কেন এরকম কাজ সে করেছে, কেন তার আগে জানায়নি সে সবাইকে বিয়ের আগে। তাদের বাড়ির বড় ছেলে এবং সবথেকে আদরের বড় ছেলে, তাকে যে এরকমভাবে ঠকাতে হবে বা ঠকবে সে কোনো দিন এই কথাটা কেউ কল্পনাও করতে পারেনি।
এবং প্রথম প্রথম তো কেউ বিশ্বাসই করতে চায় না, সবাই ভাবে যে ফুদা মিথ্যা কথা বলছে। তাই ফুদা বারবার সবাইকে বলে আমি মিথ্যা কথা বলিনি। এবার প্রশ্ন ওঠে ফুদার বাড়ির লোকের ব্যাপারে, তারা কেন কোনোদিন এই ঘটনাটা জানায়নি? শুধুমাত্র ছোট কাকা একটু শুধু বোঝার চেষ্টা করে ব্যাপারটা কী এবং সবাইকে বোঝানোর চেষ্টা করে, বাকি সবাই তো ফুদাকে অপমান করতেই থাকে। মেজো কাকা যখন খুব খারাপ ভাষায় ফুদাকে অপমান করে এবং খুব খারাপ কথা বলতে থাকে, তখন আর চুপ করে থাকতে পারে না ফেজ বসুমল্লিক। তাই সে বলে যে আর কোনো কথা বলার আগে আমার অনেকগুলো কথা বলার আছে। দেখা যাক আগামী পর্বে ঠাম্মি ওই নাত বৌমাকে কী শাস্তি দেয় এবং ফেজ তাকে কীভাবে সেখান থেকে উদ্ধার করে।